আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, RH RAKIB ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনারা দেখবেন বাঙ্গি চাষ করে সফলতার গল্প। দেখতে পাচ্ছেন দশ শতাংশ জমিতে বাঙ্গি চাষ করেছি আমি নিজেই, ফুল আসছে। আমি পরীক্ষামূলকভাবে মাচায় বাঙ্গি চাষ করেছি, আপনারা করতে পারেন। বাঙ্গি চাষ মাচার মধ্যে বাঙ্গির ফলন বেশি হয়, আবার মাটিতেও হয়। দুভাবেই আমি ব্যবস্থা করেছি। চার ফুট দূরত্বে গাছগুলো লাগিয়েছি, প্রতি দূরত্বে তিনটি করে গাছ লাগিয়েছি চার ফিট দূরে। আমার এখানে দেখেন বাঙ্গি হয়েছে, আস্তে আস্তে কলি আসছে বাঙ্গির। আমার বাইস্তা দাঁড়িয়ে আছে। আমার জমিটি দেখতে আছেন, মোটামুটি ভালোই গাছগুলো। প্রথমত বাঙ্গি চাষ করতে হলে আপনার জমি নির্বাচন করতে হবে, পরে জমিতে চাষ করে গাছগুলো লাগাইতে হইব। এরপর আস্তে আস্তে আপনার পরিচর্যা করলে গাছগুলো তাড়াতাড়ি বেড়ে উঠবে। দুই মাসের মধ্যেই বাঙ্গির ফলন পাইবেন আশা করি। বাঙ্গি চাষ করতে হলে আপনাকে ভালো বীজ নির্ধারণ করতে হবে, টিএসপি সার দিয়ে লাগাইতে হবে। আমি টিএসপি সার দিচ্ছি, জৈব সার দিচ্ছি, এভাবেই লাগাইছি। আবার পানির সেচ দিতে হবে, তাহলে আপনার ভালো ফলন পাওয়া যাবে। দেখেন আমার এখানে কয়েকটা ছোটো কলি আসছে একটু জায়গার মধ্যে, সব গাছের মধ্যে আছে কম বেশি, কিন্তু এখানে বেশি আসছে, তার চেয়েও বেশি আমি আশা করছি। দশ শতাংশ জমিতে আমার তিন হাজার টাকা খরচ হয়েছে টোটাল। আমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আশা করছি ফলন পাবো। আপনারা চাইলে আপনারাও এই বাঙ্গি চাষ করতে পারেন।